নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি একটা স্কুল অফিসের টিফিনের রেসিপি শেয়ার করতে, যেটা বানাতে যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়ির বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। সকালবেলা জলখাবার, এমনকি তোমরা ডিনারেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। বাড়িতে আসা অতিথিদেরও ঝটপট বানিয়ে দেওয়া যায়। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। তাহলে এই হেলদি টেস্টি টিফিনটা বানালাম কিভাবে সেটাই তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার দেখো বন্ধুরা, তারপরে আমি নিয়েছি একটা মিডিয়ামের থেকে একটু বড় সাইজের সেদ্ধ আলু, তবে একদম খুব বেশি বড় না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আলুটাকে আমি সেদ্ধ করার পর খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা গ্রেটারে আলুটাকে প্রথমে এই বোলের মধ্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও খুব ভালো করে ম্যাশ করে নিতে পারো, তবে অবশ্যই খুব ভালো করে ম্যাশ করতে হবে কিংবা গ্রেট করতে হবে, আলুর যেন বড় গুটলি অংশ এর মধ্যে না থাকে। তারপর একটা প্যাচুলা নিয়েছি, দিয়ে আলুটাকে খুব ভালোভাবে আবারও একটু ম্যাশ করে নিচ্ছি। গ্রেট করার পরে যে একটু রোয়া রোয়া অংশ থাকে সেটাও দেখবে খুব সুন্দরভাবে একদম মসৃণ হয়ে যাবে। এই কাজটা হাত দিয়েও তোমরা করে নিতে পারো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আলুর মধ্যে ময়দা, এক বাটি এখানে ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে ময়দা নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে এখানে আটা নিয়ে নিতে পারো কিংবা আটা ময়দা মিশিয়েও নিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। খুব ভালো করে এবার হাত দিয়ে আলুর সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। আর যদি প্রয়োজন হয় সামান্য একটু জল কিন্তু আমি এখানে পরে ব্যবহার করব। প্রথম অবস্থায় কিন্তু জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এই ডোটা বেশি নরম হয়ে যাবে। আমি এখানে একটা আলু নিয়েছি, তোমরা এখানে যদি জল ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে কিন্তু দুটো আলু নিয়ে নিবে, তাহলে কিন্তু এই ডোর ক্ষেত্রে জলের ব্যবহার কিন্তু লাগবে না। জল ছাড়াই খুব সুন্দর করে আলুর মধ্যে যতটুকু ময়েশ্চার থাকে ময়দার সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা ডোতে পরিণত হয়ে যাবে। দেখো এইভাবে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু এবার জল দিয়ে দেব। জলটা কিন্তু খুব বেশি লাগবে না, অল্প অল্প করে দিয়ে আমি এখানে একটা সুন্দর do ready করব। রুটি পরোটা যেভাবে do ready হয় ঠিক সেইভাবে। ভীষণ টেস্টি এবং সহজ একটা টিফিন রেসিপি শেয়ার করছি বন্ধুরা। এটা কিন্তু বানাতে একদম সহজ, স্কুল অফিসের টিফিন কিংবা সকালবেলা জল খাবারের জন্য একদম ঝটপট রেডি হয়ে যায়। খুব ভালো করে এখানে আমার টিফিনের জন্য ডোটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, আর মিডিয়াম যেভাবে আমরা রুটি পরোটার ডো করি ঠিক সেইভাবে কিন্তু ডোটা রেডি করেছি। এবার আমি এটাকে ঢাকনা লাগিয়ে এটাকে এক সাইডে সরিয়ে রাখছি। ততক্ষণে এই টিফিনের জন্য একটা দারুণ টেস্টি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে একটা স্টাফিং রেডি করে নেব।
তো স্টাফিংটা রেডি করার জন্য বসিয়ে দিয়েছি আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড অয়েল 1 টেবিল চামচ। তেলটা এখন মিডিয়াম গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে। জিরেটা যখন সুন্দর হালকা কালার করে ভাজা হবে, একটু লাল লাল করে ভাজা হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। ঝালের জন্য এখানে 3টে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আর রেসিপিটা দেখার পর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দেবে বন্ধুরা। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। এখন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের গাজর। গাজরটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে তারপরে গ্রেট করে নিয়েছি। গাজরটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়ার পর গ্রেট করে নিয়েছিলাম। এবার গ্রেট করা গাজরটা দিয়ে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একদম ঝটপট কিন্তু রেডি হয়ে যাবে, যেহেতু গাজরটাকে আমি মিহি গ্রেটারে গ্রেট করেছি। এই পুর বা স্টাফিংটা বন্ধুরা একদম ঝটপট রেডি হয়ে যাবে। আর একদম কম তেল দিয়েই যে আমি পুরটা রেডি করছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, খুব বেশি তেলের প্রয়োজন নেই, একদম অল্প তেলেই কিন্তু রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একদম অল্প পরিমাণ একটু খুব সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও এই মশলাগুলো আমি এই গাজরের সঙ্গে একটু মিশিয়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে এই গাজরটাকে একটু সেদ্ধ হতে দেব। 2 মিনিটের জন্যই ঢাকা দিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু এখন মিডিয়াম টু লোয়ের মাঝখানে রাখতে হবে। ঢাকনাটা এবার সরিয়ে নিলাম। তারপরে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। দেখো গাজরটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই গাজরটাকে একটু সাইডে সরিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব আমি একটা ডিম। তবে সামান্য একটু তেল একটু সাইডে দিয়ে দিতে হবে, ডিমটা একটু ভুজিয়ার মতো করে ভেজে নেব। দিয়ে সামান্য একটু এক সাইডে দিয়ে দিচ্ছি তেল, রিফাইন্ড অয়েল সামান্য একটু দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণ। এবার দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব একটা ডিম। একটা ডিম দেওয়াতে এই পুরটার টেস্ট কিন্তু অনেকটাই বদলে যাবে, খুব ভালো লাগে খেতে। তবে তোমরা পছন্দ না করলে ডিমটা এখানে স্কিপ করতে পারো। এবার ডিমটাকে একটু ভুজিয়ার মতো করে সাইডে ভেজে নিতে হবে। চাইলে তোমরা আগেও কিন্তু ভুজিয়াটা রেডি করে রেখে এই গাজরের পুরের মধ্যে মিশিয়ে নিতে পারো। স্কুল অফিসের টিফিন হোক কিংবা সকালবেলার জলখাবার, এমনকি তোমরা ডিনারেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। রেসিপিটা সম্পূর্ণ দেখার পর আশা করছি তোমাদেরও কিন্তু বানাতে ইচ্ছে করবে, কারণ এই টিফিনটা বানানোর জন্য বাইরে থেকে কোনো উপকরণ কিন্তু কিনে আনতে হবে না। সচরাচর এইসব উপকরণগুলো হাতের কাছে থেকেই থাকে, আর বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। ঝটপট যেহেতু বানানো হয়ে যায়। দেখো ডিমের ভুজিয়াটা এবার রেডি হয়ে গেছে। এবার খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য একটু টমেটো সস, একদম অল্প পরিমাণ, চা চামচের 1 চামচ মতো দিলাম। বাচ্চারা কিন্তু এইভাবে একটু টমেটো সস দিয়ে টিফিন বানিয়ে দিলে তারা খুব পছন্দ করে। খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। স্টাফিংটা কিন্তু আমার এখানে প্রায় রেডি হয়ে গেছে। কত ঝটপটভাবে টিফিনের জন্য স্টাফিং বা পুরটা আমার রেডি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, এটাকে একটা আলাদা পাত্রে আমি তুলে রাখছি। এবার দেখো বন্ধুরা, আমি যে আগে থেকে ডোটা রেডি করে ঢাকা দিয়ে রেখেছিলাম এক সাইডে, ঢাকনাটা সরিয়ে নিলাম। কিছুক্ষণ এটা রেস্ট হয়ে গেছে। ডোটা দেখো আগের তুলনায় কিন্তু একটু নরম হয়ে গেছে। খুব ভালো করে আবার একবার মেখে নেব এই ডোটাকে। এবার এই ডো থেকে আমি লেচি কেটে নেব। আর এখানে যে পরিমাণ ডোটা হয়েছে এখান থেকে আমি মিডিয়াম সাইজ করে 3টে লেচি কেটে নিচ্ছি। রুটি পরোটা থেকে এই লেচিগুলো কিন্তু একটু বড় সাইজ করে কাটতে হবে। এখানে আমি যতটা পরিমাণ ময়দা do ready করেছি এখান থেকে আমার কিন্তু টিফিন 6টা রেডি হবে। তো দেখো ঠিক এইভাবে করে কেটে নেওয়ার পর হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নিচ্ছি, তাতে বেলতে কিন্তু অনেকটাই সুবিধা হবে এইভাবে একটু গোল পাকিয়ে নিলে। এবার টিফিনটাকে বেলে নেওয়ার জন্য আমি এখানে একটা বেলুন পিঁড়ি নিয়েছি, তার উপরে নিয়ে নিচ্ছি একটা আগে থেকে বানিয়ে রাখা লেচি। লেচিটা দিয়ে সামান্য একটু ময়দার গুঁড়ি ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা রেখে এটাকে কিন্তু বেলে নিতে হবে। বা রেসিপিটা তোমাদের কাছে সহজ বলে মনে হয় তাহলে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়তে বন্ধুরা আমার সত্যি ভীষণই ভালো লাগে, আমি অনেকটাই কাজের উৎসাহ পেয়ে থাকি। আমি ঠিক এইভাবে করে বেলে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো খুব বেশি কিন্তু এটা পাতলা করিনি। তারপরে আমি এখানে দেখো একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে মাঝখান বরাবর কিন্তু এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। তারপর আমি যে আগে থেকে টিফিনের জন্য পুরটা রেডি করে রেখেছিলাম, এবার এখান থেকে চামচের সাহায্যে কিছুটা নিয়ে এক সাইডে এইভাবে দিয়ে দেব। সাইডটা এইভাবে একটু ফাঁকা রাখতে হবে, একদম সাইডে দিব না, ঠিক এইভাবে করে দিয়ে দিচ্ছি। যে কোনো একটা সাইডে দিবে, দুটো টিফিনের মধ্যে কিন্তু একইভাবে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিলে বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে দেখো বন্ধুরা আমি নিয়েছি একটু জল, জল একটা আঙুলের সাহায্যে এইভাবে সাইডটা লাগিয়ে দেবো যাতে এটা জোড়া লাগানোর পর খুলে না যায়। এইভাবে এক সাইডে আমি এরকম করে জলটা লাগিয়ে দিচ্ছি।
ঠিক এইভাবে কিন্তু ধার বরাবর জলটা লাগাতে হবে। আমি কিন্তু খুব ভালোভাবে চার সাইডেই কিন্তু জলটা লাগিয়ে দিলাম। তারপরে দেখো এক সাইডে ধরে এইভাবে এটাকে ভাঁজ দিয়ে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কিন্তু বানাতে কোনো রকম ঝামেলা নেই। একবার ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। জল লাগানো জায়গাগুলো আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো দেখো একটা টিফিন কিন্তু ঝটপট রেডি হয়ে গেল। একইভাবে আবারও একটা রেডি করে দেখিয়ে দিচ্ছি। চারদিকে কিন্তু একইভাবে জলটা লাগিয়ে দিতে হবে। তারপর এক সাইডে এইভাবে ধরে এটাকে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। একদম সহজ ঝটপট রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা দুটো টিফিন। খুব ভালোভাবে আঙুলটা চেপে চেপে এইভাবে সেট করে দিতে হবে যাতে ভেতর থেকে স্টাফিংটা না বেরিয়ে পড়ে। আশা করছি তোমরা বুঝতেই পারলে আমি কিভাবে বানিয়ে নিলাম। তারপরে দেখো বন্ধুরা এটাকে আমি একটু ডিজাইন করে নেব যাতে দেখতে ভালো লাগে। দেখতে ভালো লাগার কাছে বন্ধুরা খাওয়ার আকর্ষণটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, তাই না? এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেব। যেই সাইডটা জোড়া লাগানো হয়েছে ঠিক সেই সাইডে আমি কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে দেখো ঠিক কিভাবে ডিজাইন করে নিচ্ছি। কাঁটা চামচটা নিয়ে এইভাবে একটু হালকা হাতে চাপ দিলেই দেখবে কত সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এইভাবে ডিজাইন করে দিলে দেখতে কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর লাগে। তবে পুরোপুরি করছি না, যেই সাইডটা জোড়া লাগানো আছে ঠিক সেই সাইডটাই কিন্তু আমি ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। তো দেখো একটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একইভাবে আবারও একটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আবারও একটা রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু সবটা রেডি করে নেব। দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার টিফিনগুলোকে ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। এই তেলেই কিন্তু বন্ধুরা টিফিনটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। তোমরা চাইলে ডোবা তেলেও কিন্তু ভাজতে পারো। তেলটা এখানে মোটামুটি খুব ভালো করেই গরম হয়ে গেছে। এবার এক একটা করে টিফিন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর টিফিনগুলোকে ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি, তাতে কিন্তু খুব সুন্দর করে টিফিনটা বন্ধুরা ভাজা হবে। সাইড থেকে একটু গরম তেল ওপরের দিকে ছড়িয়ে দিচ্ছি যাতে ওপরের দিকটা খুব সুন্দর করে ভাজা হয়। তো এক সাইড খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও চলে এসছে। টিফিনগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এই টিফিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
উল্টে পাল্টে সব টিফিনগুলো খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। আমি এবার এই টিফিনগুলোকে তুলে নিচ্ছি। বানানো কতটা সহজ দেখলে তো বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। সব টিফিনগুলো রেডি হয়ে গেছে। আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একটা টিফিন আমি কেটেও দেখাচ্ছি, ভেতরে কত সুন্দর পুরো পুরে ঠাসা। এখন কিন্তু বন্ধুরা ভীষণ গরম, তো আমি ঠিক করে কেটেও দেখাতে পারছি না। দেখো কত সুন্দরভাবে ভেতরে স্টাফিংটা আছে। তো আমার এই আজকের টিফিনের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। আর চাইলে তোমরা আমার পুরনো ভিডিও বা চ্যানেলটা ঘুরেও দেখতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবে আমার বন্ধু হয়ে, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।